দেখে একেবারেই অবাক হবেন না, আমরা যেটা দেখতে পাচ্ছেন এটাই সত্যি। আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া মুহুরী নদীর একেবারে বনকর ব্রিজের তলায়, যেটা নদীর উত্তর পাড় হিসেবে পরিচিত, মানে উত্তর বিলোনিয়া এলাকা থেকে যেটা নদীর উপকূলবর্তী এলাকা, যেখানটায় আমাদের এই মুহুরী নদী তাণ্ডব করেছে, লণ্ডভণ্ড করে দিয়েছে, চারিদিক তছনছ করে দিয়েছে, একেবারে বাড়ির বসতঘর থেকে শুরু করে দামি গাছগুলো যেগুলো দাঁড়িয়েছিল মাথা উঁচু করে ভাসিয়ে নিয়ে চলে গেছে। আমরা সেই উত্তর বিলোনিয়ার নদীর চর এলাকাতে দাঁড়িয়ে আছি, যেখানে বড় বড় ধস পড়েছে, এখানটায় ধস নেমেছে, এখানটায় মানে বালির চর থেকে শুরু করে গাছের অংশ থেকে শুরু করে, কিংবা এটাও দেখতে পাচ্ছেন যেটা নদীর ওপারে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিল্ডিং এর তলার থেকে মাটি টেনে নিয়ে বের করে নিয়ে চলে গেছে, একেবারে বিল্ডিং পড়ে যাওয়ার অপেক্ষা মাত্র। মানে সব দিক যদি মিলিয়ে নেন। পাশাপাশি আরেকটি বিষয় উল্লেখ করে দেবো, যেটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির এখানটায় ছিল, সেখানে মানে মহাদেব, দেবাদিদেব মহাদেবের যে কুঠির এখানটায় বানানো ছিল, সেই দালান কোঠাও তলিয়ে নিয়ে চলে গেছেন। তাহলে আজকের দিনে এই মুহুরী নদী যে তাণ্ডব করেছে এবং পার্শ্ববর্তী এলাকাগুলিকে যেভাবে তছনছ করেছে, তা দিয়ে আজকের এই মুহুরী নদীর আয়তন যেমন বেড়েছে, তেমনি মানে একেবারে কি বলবো বিপদমুখী করে রেখেছে নদীর চরগুলোতে। কিন্তু একটি বিষয় এখানে একেবারেই লক্ষণীয়, সেটা হচ্ছে এত বিপদ থাকা সত্ত্বেও এতটুকু জীবন ঝুঁকি নিয়ে কি করে মাছ, মানে বড়শিয়ালরা কিংবা মাছ ধরে যারা নিজেদের সংসার প্রতিপালন করেন, ওনারা আজকের দিনে এখানে একেবারে জীবন ঝুঁকি নিয়ে, কেউ বা শখ করে বড়শি নিয়ে এসে এখানটা মাছ ধরতে বসেছেন। পেছন দিক থেকে বিশাল আকারের মাটি ধসে গেছে কিংবা গাছের গুড়ি থেকে মাটি সরে গেছে, যে কোনো মুহূর্তে এখনো যে কোনো মাটি যেহেতু নরম, যে কোনো মুহূর্তে একেবারে ধসে পড়তে পারে গাছ কিংবা মাটি এবং চাপা পড়ে যেতে পারেন ওনারা। কিন্তু ওটাকে উপেক্ষা করে যেভাবে মাছ ধরার জন্য ওনারা আগ্রহী, সেক্ষেত্রে আমরা পুরো নদীর উত্তর পাড় এলাকা ঘুরে দেখলাম, ওখানটায় অনেক বড়শিয়ালরা একেবারে লাইনে বসে আছে মাছ ধরার জন্য। এখন মাছ, শুধুমাত্র মাছের জন্য যদি জীবন ঝুঁকিতে যেতে হয়, শুধুমাত্র মাছের শখের জন্য যদি জীবন হানি ঘটে, সেক্ষেত্রে প্রশাসনের দিকেও অভিযোগ করার কোনো রকমের উপায় নেই। কেননা প্রশাসনের তরফ থেকে বারবার প্রতিটি মুহূর্তে এসে সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে বারবার, তবু তা সত্ত্বেও নদীর এপারে ওপারে বিভিন্ন জায়গাতে জাল বেছানো কিংবা বড়শি দিয়ে মাছ ধরা, এগুলো কিন্তু কখনোই বন্ধ হয়নি। হ্যাঁ, কখনো বা মুচকি হেসে প্রশাসনের দিকে তাকিয়ে এসেছে, কখনো বা প্রশাসন ডাকতে ডাকতে একেবারে বিরক্ত হয়ে শেষ অবধি ওনারাও আর পারছেন না। এ নিয়েই আমরা এক দাদার সাথে কথা বলেছি, যিনি এখানে ভাইকে ডাকতে এসেছেন, ভাই বড়শি নিয়ে এসেছিল এখানটায় মাছ ধরার জন্য। উনিও বলছেন যে হ্যাঁ, এখানে এসছি, সবাই দেখতে পাচ্ছি সবাই মাছ ধরছে, কিন্তু এটা যে ঝুঁকিপূর্ণ, এটা যে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে সেটা আর বলার অপেক্ষা রাখে না। উনিও কি বলছেন আমরা শুনে নেব SAF KATHAর পর্দায়।
আজ মাছ তো ধরে না তো, আজ ধরে নাই যায় মাছ।
হ্যাঁ, নদীতেই আইছেন আপনি?
হ্যাঁ,
কোনখান থেকে? আপনার বাড়ি কোন জায়গাতে?
ডগিট
ড্রপ গেট। মাছ ধরতে আইছেন?
মাছ ধরতে আইসে তো বসি ভাই, ছোটো ভাই আলাইতে গেছে গা, মাছ তো আমি আইসে রে দিকে মাছ বাকি আইসি।
মাছ উঠতেছে নি?
হ্যাঁ, মাছ উঠে না।
মাছ উঠতেছে নি? আচ্ছা দাদা, এই যে মাছ ধরতে আইছেন, এখানে যে গাছ গাছরা পড়ছে দেখছেন নি? বা বিল্ডিং এর নিচে দিয়ে যে এই যে মাটি দিয়ে ধসতেছে,
মাটি তো যত তোমার জীবনটা লকডাউন ইয়া তো জল তো জল আরম্ভ হয়েছে, হাড়াও দিয়ে লাগছে।
তা আপনারা যেখানে মাছ ধরতেছেন এটা আসলে কতটুকু ঝুঁকিপূর্ণ জায়গা এটা বুঝছেন নি?
হ্যাঁ,
পিছনের জায়গাটার থেকে দেখছেন নি মাটি যে ধস পড়তেছে?
কোথাও তো এটা তো মনে হয় ডেলি বাবা আছে একটা জায়গা মোটামুটি শক্তি হয়ে আছে, হারা হারা আছে না, এই জায়গাটা শক্তি হয়ে আছে। আর এইসব জায়গাগুলো অনেক লোস গুলো, এই জায়গাটা লোস না গেলো অন্য কাজ কোনো আছে, এটা সমস্যা নেই।
শুধু আপনার না, ওই জায়গাতেও বিভিন্ন জায়গাতে যে বইছে, এটা কি রিস্কি না?
রিক্স তো থাকবো, রিক্স তো থাকবো। এই তো নদীর মধ্যে মাছ ধরাটা ইয়া জাল খাওয়া দেওয়া তত্ত্ব করেছিল, মানা করে দিছে, জাল দিয়ে মাছ ধরে না, মানে শুধু মাছ ধরতেছে বসি দিয়ে।
আচ্ছা, মানে অনেকটাই ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় তো এই যে গাছ গাছেরা দেখলাম যে মাটি শিকড়ের তলায় মাটি নেই,
মারি না, হইতে পারে সমস্যা হইতে পারে, পড়তে পারে, এটা কোনো সিম নেই, এটা করতে পারে।
যে কোনো সময় পড়তেই পারে। তো যারা এইভাবে বড়শি নিয়ে নিচে বইতাছে, মাছ ধরতেছে, তারা লেগে কি করবেন আপনি?
তাহলে কিতা করো কত মানে কেড়ে কে ডাকিয়ে রাখবেন, মানে পুলিশের বহুতবার কইছে, মাইক দিয়ে হয়ে গেছে, হেরপর আন্নের বসিব পাইতে আছে, কেড়ে ডাক দিয়েছে, ওই তো ফসল তো আইয়া পুলিশের দেখা দিতে আছে, ইয়ে করতে আছে, কেড়ে কত ডাকিয়ে রাখবে।
ওইটা জায়গাটা তো বিপজ্জনক হয়ে রয়েছে।
হ্যাঁ, বিরোধী কিতা করবো, ওই দেনা সব বেরোছে, ওই হেসে আর বেশি এই সরি আনাকে লাইন ধরে বসে বসি রে, লাইন ধরে বসে এই বসে
শখে যদি এমন জীবন জায়গা।
জীবন গেলে আর জীবন করে।